এই পৃথিবীর বাইরেও কি আছে মানুষের থেকেও শ্রেষ্ঠ কোনো প্রাণী আর সেই প্রাণী কি দেখাতে পারে আপনাকে নতুন একটি দিশা নমস্কার বন্ধুরা জয়তিলাভের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত আজকের গল্প বঙ্কুবাবুর বন্ধু লেখক সত্যজিৎ রায় গল্পটি প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় তেরোশো আটষট্টিতে অর্থাৎ উনিশশো সালে প্রধান চরিত্রে বঙ্কুবাবু শ্রীবতীবাবু রামকানাই ভৈরব চক্রবর্তী নিধু মুক্তার বাবু এবং অ্যাং শুরু হচ্ছে আজকের গল্প বঙ্কুবাবুর বন্ধু বঙ্কুবাবুকে কেউ কখনও রাগতে দেখেন সত্যি বলতে কি তিনি রাগলে যে কীরকম ব্যাপারটা হবে কি যে বলবেন বা করবেন সেটা আন্দাজ করা ভারী শক্ত অথচ রাখবার কারণ যে ঘটে না তা মোটেও নয় আজ বাইশ বছর তিনি কাকুরগাজি প্রাইমারি স্কুলে ভূগোল ও বাংলা পড়িয়ে আসছেন এর মধ্যে কত ছাত্র এলো গেল কিন্তু বঙ্কুবাবুর পেছনে ব্ল্যাকবোর্ডে তার ছবি আঁকা তার বসবার চেয়ারে গাবের আঠা মাখিয়ে রাখা কালী পুজোর রাত্রে তার পেছনে ছুচোবাজি ছেড়ে দেওয়া এইসব বাইশ বছর ধরে ছাত্র পরম্পরায় চলে আসছে বঙ্কুবাবু কিন্তু কখনো রাগেননি কেবল মাঝে মাঝে গলা খাঁকড়িয়ে বলেছেন ছে। এর একটা কারণ অবশ্য এই যে তিনি যদি রাগ করে মাস্টারি ছেড়ে দেন তো তার মতো গরিব লোকের পক্ষে এই বয়সে আর একটা মাস্টারি বা চাকরি খুঁজে পাওয়া খুবই শক্ত আর একটা কারণ হলো ক্লাস ভর্তি দুষ্টু ছেলের মধ্যে দু একটা করে ভালো ছাত্র প্রতিবারেই থাকে বঙ্কুবাবু তাদের সঙ্গে ভাব করে তাদের পড়িয়ে এত আনন্দ পান যে তাতেই তার মাস্টারি সার্থক হয়ে যায় এইসব ছাত্রদের তিনি কখনো কখনো নিজের বাড়িতে নিয়ে আসেন তারপর বাটি করে মুরগি খেতে দিয়ে গল্প ছলে দেশ বিদেশের আশ্চর্য ঘটনা শোনা আফ্রিকার গল্প মেরু আবিষ্কারের গল্প ব্রাজিলের মানুষকে গো মাছের গল্প সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়া আটলান্টিস মহাদেশের গল্প এইসব বঙ্কুবাবু চমৎকার করে বলতে পারেন শনি রবিবার সন্ধ্যাবেলা বঙ্কুবাবু যান গ্রামের উকিল শ্রীপতি মজুমদারের আড্ডায় অনেকবার ভেবেছেন আর যাবেন না এই শেষবার আর না কারণ ছাত্রদের টিটকিরি গাছোয়া হয়ে গেলেও বুড়োদের পেছনে লাগাটা যেন কিছুতেই বরদাস্ত হয় না এই বৈঠকে তাকে নিয়ে যে ধরনের ঠাট্টা তামাশা চলে সেটা সত্যি মাঝে মাঝে সজ্জির সীমা ছাড়িয়ে যায় এই তো সেদিন দুমাসও হয়নি ভূতের কথা হচ্ছিল বঙ্কুবাবু সচরাচর মুখ খোলেন না সেদিন কি যেন হল হঠাৎ বলে ফেললেন যে তার ভূতের ভয় নেই আর যাই কোথা এমন সুযোগ কি আর এসব লোকে ছাড়ে রাত্রে বাড়ি ফেরার পথে বঙ্কুবাবুকে যাচ্ছে তাই ভাবে নাজেয়াল হতে হল মৃত্যুদের তেঁতুল গাছের তলায় এক লিকলিকে লম্বা লোক টুসু মেখে অন্ধকারে তার পিঠের উপর করলেন ছাপিয়ে এই আড্ডারই কারোর চক্রান্ত হবে হয় অবশ্যই পাননি বঙ্কুব তবে চোট লেগেছি তিন দিন ঘাড়ে ব্যথা ব্যথাছি আর সবচেয়ে যেটা বিশ্রী তার নতুন পাঞ্জাবিটা কালিটালি লেগে ছিঁড়ে একাকার হয়ে গেছিল ঠাটারে কি রকম রে বাপু এছাড়া ছোটোখাটো পেছনে এলাকার ব্যাপার তো লেগেই আছে এই যেমন ছাতাটা জুতোটা লুকিয়ে রাখা পানে আসল মশলার বদলে মাটির মশলা দেওয়া জোর করে ধরে বেঁধে গান গাওয়ানো ইত্যাদি কিন্তু তাও আড্ডায় আসতে হয় না হলে শ্রীপতিবাবু কি ভাববেন একে তো তিনি গায়ের গণ্যমান্য লোক দিনকে রাগ করতে পারেন এমন তার ক্ষমতা তার উপরে আবার তার বঙ্কুবাবু না হলে চলেই না তিনি বলেন একজন লোক থাকবে যাকে নিয়ে বেশ রসিয়ে রগর করা চলবে নইলে আর আড্ডা টাকো বঙ্কুবিহারীকে আজকের আড্ডার সুর ছিল উচ্চ গ্রামের অর্থাৎ স্যাটেলাইট নিয়ে কথা হচ্ছে। আজই সন্ধ্যায় সূর্য ডোয়ার কিছুক্ষণ পরেই উত্তর দিকের আকাশে একটি চলন্ত আলো দেখা গেছে মাস তিনিক আগেও একবার এই রকম দেখা গেছি এবং তাই নিয়ে আড্ডায় বিস্তর গবেষণা চলেছিল পরে জানা যায় ওটা একটা রাশিয়ান স্যাটেলাইট খটকা না ফুসকা এই গোছের কি একটা নাম সেটা নাকি চারশো মাইল উপর দিয়ে বন্ধন করে পৃথিবীর চারিদিকে ঘুরছে এবং তার থেকে নাকি বৈজ্ঞানিকেরা অনেক নতুন নতুন তথ্য জানতে পারছেন আজকের আলোটা বঙ্কুবাবু প্রথম দেখেছিলে তারপর তিনি সেটা নিধুমুক্তারকে ডেকে দেখান কিন্তু আড্ডায় এসে বঙ্কুবাবু দেখলেন যে নিধুবাবু অমলান বদনে প্রথম দেখার ক্রেডিটটা নিজেই নিয়েছে এবং সেই নিয়ে খুব বড়াই করছেন বঙ্কুবাবু কিছু বললেন না স্যাটেলাইট সম্বন্ধে এখানে কেউই বিশেষ কিছু জানেন না তবে এসব কথা বলতে তো আর টিকিট লাগে না বা বললে পুলিশেও ধরে না তাই সবাই ফোরন দিচ্ছে বাবু বললেন যাই বলো বাপু এসব স্যাটেলাইট ফ্যাটালাইট নিয়ে খামুকা মাথা ঘামানো আমাদের শোভা পায় না আমাদের কাছে ও যা আকাশের কোন কোণে আলোর ফুটকি তাই নিয়ে খবরের কাগজে লিখছে আর তাই পড়ে তুমি বৈঠকখানায় বসে পান চিবো চিবোতে বাহবা দিচ্ছ যেন তোমারই কীর্তি তোমারই গৌরব হাততালিটা যেন তোমারই পাওনা রামকানা এর বয়সটা কম সে বললে আমার হোক মানুষের তো সবার উপরে মানুষ সত্য চণ্ডীবাবু বললেন রাখো রাখো ডক্টর সব মানুষ না তো কি বাদরে বানাবে স্যাটেলাইট মানুষ ছাড়া আর আছে কি নিধুমক্তার বললেন আচ্ছা বেশ স্যাটেলাইটের কথা ছেড়েই দিলাম তাতে না হয় লোকটোক নেই কেবল একটা যন্ত্র পাক খাচ্ছে তা তো লাট্টুও পাক খাই সুইচ টিপলে পাখাও ঘরে জাগগে কিন্তু রকেট রকেটের ব্যাপার তো নেহাত ফেলনা নয় ভাইয়া চন্ডীবাবু নাকশিটকে বলে রকেট রকেট ধুয়ে কোন জলটা খাবে শুনি তাও বুঝতাম যদি হ্যাঁ আমাদের এই দেশেই তৈরি হলো গড়ের মাঠ থেকে ছাড়লে সেটা চাঁদে তাক করে আমরা গিয়ে টিকিট কিনে দেখে এলো তাও একটা মানে হয় রামকানাই বলল ঠিক বলেছে আমাদের কাছে রকেটও যা ঘোড়ার তাই বললেন ধর যদি অন্য গ্রহ ট্রহতে কিছু একটা পৃথিবীতে এলো এরই বাকি তুমি আমি তো আর সেটাকে দেখতে পারবো না তা বটে আড্ডা সবাই চায়ের পেয়ালায় মুখ দিলেন এরপর তো আর কথা চলে না এই অবসরে বঙ্কুবাবু খুব করে একটু কেশে নিয়ে মৃদুস্বরে বললেন ধরুন যদি এইখানেই আসে নিধুবাবু অবাক আর ভান করে বললেন ব্যাকা আবার কি বলছে হে হ্যাঁ কে আসবে এইখানে কোথেকে আসবে বঙ্কুবাবু আবার মৃদুস্বরে বললেন অন্য গ্রহ থেকে কোনো লোকটোক ধৈরবচক করতেই তার অভ্যাস মতো বঙ্কুবাবুর পিঠে একটা অভদ্র চাপড় মেরে দাঁত বার করে বললেন বাহ বঙ্কুবিহারি বাহ অন্য গ্রহ থেকে লোক আসবে ওইখানে এই গন্ডগ্রামে লন্ডন নয় মস্কো নয় নিউ ইয়র্ক নয় মাই কলকাতাও নয় একেবারে কাকুর গাছি। তোমার তো শখ কম নয় বঙ্কুবাবু চুপ করে গেলে কিন্তু তার মন বলতে লাগলো সেটা আর এমন কি অসম্ভব বাইরে থেকে যারা আসবে তাদের তো পৃথিবীতে আসা নিয়ে কথা অত যদি হিসেব করে নাই আসে কাকুরগাছিতে না আসা যেমন সম্ভব আসাও তো ঠিক তেমনই সম্ভব শ্রীপতিবাবু এতক্ষণ কিছু বলেননি এবার তিনি নড়ে চড়ে বসতেই সকলে তার মুখের দিকে চাইল তিনি চায়ের পেয়ালাটা নামিয়ে রেখে বিজ্ঞের মতো ভারী গলায় বললেন দেখো বাইরের গ্রহ থেকে যদি লোক আসেই তবে এটা জেনে রেখো যে তারাই পোড়া দেশে আসবে না তাদের তো খেয়ে কাজ নেই আর অত ন্যাকা তারা নয় আমার বিশ্বাস তারা সাহেব এবং এসে নামবে ওই সাহেবদেরই দেশে পশ্চিমে বুঝেছ এই কথাই এক বঙ্কুবাবু ছাড়া সকলেই এক বাক্যে সাই দিলেন চণ্ডীবাবু নিধুমোক্তারের কোমরে খোঁচা মেরে ইশারাই বঙ্কুবাবুকে দেখিয়ে ন্যাকা গলায় বললেন আমার কিন্তু বাবা মনে হয় যে বঙ্কু ঠিকই বলেছে বিহারীর মতো লোক যেখানে আছে সেখানে আসাই তো তাদের পক্ষে স্বাভাবিক কি বলো হে নিধু ধরো যদি একটা স্পেসিমেন নিয়ে যেতে হয় তাহলে বঙ্কুর মতো দ্বিতীয় মানুষ কোথায় পাকছ শুনি নিধু সাই দিয়ে বললেন ঠিক ঠিক বুদ্ধি বলো চেহারা বলো চাই বলো বেকা আমাদের আইডিয়াল রামকানাই বলল একেবারে জাদুঘরে রাখার মতো কিংবা চিড়িয়াখানায় বঙ্কুবাবু মনে মনে বললেন স্পেসিমেন যদি বলতে হয় তো এরাই বা কম কি ওই তো শ্রীপতিবাবু উটের মতো থুতনি আর ওই ভৈরা চকর্তি কচ্ছপের মতো চোখ ওই নিধুমুখ তার থুচো রামকানাই ছাগল চন্ডীবাবু চাঞ্চিকে চিড়িয়াখানায় যদি রাখতে হয় তো বঙ্কুবাবু চোখে জল এলো তিনি উঠে পড়লেন তো আড্ডাটা ভালো লাগবে ভেবেছিলেন হল না মনটা ভারী হয়ে গেছে আর থাকা চলে না সে কি উঠলে নাকি হে শ্রীপতিবাবু যেন ব্যস্ত হয়ে করলেন হ্যাঁ রাত হলো ওই রাত কাল তো ছুটি বসো চা খাও না আজ আসি পরীক্ষার খাতা আছে কিছু নমস্কার রামকানাই বলল দেখবেন বঙ্কুদা আজ আবার অমাবস্যা মঙ্গলবার মানুষ কিন্তু ভূতেরও বাড়া বঙ্কুবাবু আলোটা দেখতে পেলেন পঞ্চা ঘোষের বাসবাগানের মাঝবরাবরে এসে তার নিজের হাতে আলো ছিল না শীতকাল তাই সাপের ভয় নেই তাছাড়া পথও খুব ভালোভাবেই চেনা এ পথে এমনিতেই বড় একটা কেউ আসে না কিন্তু বঙ্কুবাবু শর্টকাট হয় বলে তিনি এই পথেই যান কিছুক্ষণ থেকেই তার কেমন জানি খটকা লাগছিল অন্য দিনের চেয়ে কি জানি একটা অন্যরকম ভাব কিন্তু সেটা যে কি তা বুঝতে পারছিলেন হঠাৎ খেয়াল হল যে বাসবাগানে জিজি ডাকছে না একদম না সেইটাই তখাৎ অন্যদিন যতই বনের ভেতরে ঢোকেন ততই জিজি ডাক বাড়ে আজ ঠিক তার উল্টোটা তাই এমন থমথমে ভাব ব্যাপার কি ঝিঝি গুলো সব ঘুমোচ্ছে নাকি ভাবতে ভাবতে হাত বিষেক গিয়ে পূর দিকে চোখ যেতেই আলোটা দেখতে পেলে প্রথমে মনে হলো বুঝি আগুন লেগেছে বনের মধ্যিখানের ফাঁকাটাই একটা দোয়া রয়েছে তাই বনের মধ্যিখানের ফাঁকাটাই যেখানে ডোবাটা রয়েছে তার চারপাশের বেশ খানিকটা জায়গা জুড়ে গাছের ডালে ও পাতায় এক গোলাপি আভা আর নিচে ডোবার সমস্ত জায়গাটা জুড়ে উজ্জ্বল গোলাপি আলো কিন্তু আগুন নয় কারণ আলোটা স্থির বঙ্কুবাবু এগোতে লাগলে কানের মধ্যে একটা শব্দ আসছে কিন্তু সেটা যেন ধরাছোয়ার বাইরে হঠাৎ কানে তালা লাগলে যেমন হয় রিডি এই যেন কি রকম একটা পঙ্কু বাবুর গা একটু ছমছম করলেও একটা অদম্য কৌতূহল বসে তিনি এগিয়ে চললে। ডোবার থেকে তিরিশ হাত দূরে বড় বাঁশঝাড়টা পেরোতেই তিনি জিনিসটা দেখতে পেলেন একটা অতিকায় উপুর করা কাঁচের বাটির মতো জিনিস সমস্ত ডোবাটাকে আচ্ছাদন করে পড়ে আছে এবং তার প্রায় স্বচ্ছ ছাউনির ভেতর থেকে একটা তীব্র অথচ স্নিগ্ধ গোলাপি আলো বিচ্ছুরিত হয়ে চতুর্দিকের বঙ্কে আলো করে দিয়েছে এমন অদ্ভুত দৃশ্য বঙ্কুবাবু স্বপ্নেও কখনো দেখেন অবাক বিষয়ে কিছুক্ষণ চেয়ে থাকার পর বঙ্কুবাবু লক্ষ্য করলেন যে জিনিসটা স্থির হলেও যেন নির্জীব নয় অল্প স্বল্প স্পন্দনের আভাস পাওয়া যাচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসে মানুষের বুক যেমন ওঠানামা করে কাছের ঢিবিটা তেমনি নামছে বঙ্কুবাবু ভালো করে দেখার জন্য আর হাত চারে এগিয়ে যেতেই হঠাৎ যেন তার শরীরে বিদ্যুৎ প্রবাহ খেলে গেল আর তার পর তিনি অনুভব করলেন যে তার হাত পা যেন কোন অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলা হয়েছে তার শরীরে আর শক্তি নেই তিনি না পারেন এগোতে না পারেন পিছোতে কিছুক্ষণ এইভাবে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে থেকে বঙ্কুবাবু দেখলেন যে জিনিসটার স্পন্দন আস্তে আস্তে থেমে গেল আর সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল সেই অদ্ভুত কানে দালা লাগা শব্দটা তারপর হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেদ করে অতকটা মানুষের মতো অত্যন্ত মিহি গলা চিৎকার এলো মিলিপি কিনুক মিলিপিকিনুক বঙ্কুবাবু চমকে গিয়ে থ এ আবার কি ভাষা রে বাবা আর যে বলছে সেই বা কোথায় দ্বিতীয় চিৎকার শুনে বঙ্কুবাবুর বুকটা ধরাস করে ও আর ইউ ইউ আর এই যে ইংরেজি হয়তো তাকেই জিজ্ঞেস করা হচ্ছে প্রশ্নটা বঙ্কুবাবু ঢোক গিলে বলে উঠলেন আই এম বঙ্কুবিহারী দত্ত স্যার বঙ্কুবিহারী দত্ত প্রশ্ন এল আর ইউ ইংলিশ আর ইউ ইংলিশ বঙ্কুবাবু চেঁচিয়ে বললেন নো স্যার বেঙ্গলি কাজ তো স্যার কিছুক্ষণ চুপচাপের পর পরিষ্কার উচ্চারণে কথা এলো নমস্কার বঙ্কুবাবু হাফ ছেড়ে বললেন নমস্কার বলার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলেন যে তার হাত পায়ের অদৃশ্য বাঁধনগুলো যেন আপনা থেকেই আলগা হয়ে গেল তিনি ইচ্ছা করলেই পালাতে পারেন কিন্তু পালালেন না কারণ তিনি দেখলেন সেই অতিকায় কাচের ডিবির একটা অংশ আস্তে আস্তে দরজার মতো খুলে যাচ্ছে সেই দরজা দিয়ে বেরিয়ে এলো প্রথমে একটা মসৃণ বলের মতো মাথা তারপর একটা অদ্ভুত প্রাণীর সমস্ত শরীরটা লিকলিকে শরীরের মাথা বাদে সমস্তটাই একটা গোলাপি চ পোশাকে ঢাকা মুখের মধ্যে কান ও নাকের জায়গায় দুটো করে এবং ঠোঁটের জায়গায় একটা ফুটো লোম বা চুলের লেসমাত্র নেই হলদে গোলগাল চোখ দুটো এমনই উজ্জ্বল যে দেখলে মনে হয় আলো জ্বলছে লোকটা আস্তে আস্তে বঙ্কুবাবুর দিকে এগিয়ে এসে তার তিন হাত দূর থেকেই তাকে এক একদৃষ্টে দেখতে লাগল বঙ্কুবাবুর হাত দুটো আপনা থেকেই জোর হয়ে এলো প্রায় এক মিনিট দেখার পর লোকটা সেই রকম বাসির মতো মিহি গলায় বলল তুমি মানুষ বঙ্কুবাবু বললেন হুম লোকটা বলল এটা পৃথিবী বঙ্কুবাবু বললেন হুম ঠিক ধরেছি যন্ত্রপাতিগুলো গোলমাল করছে যাবার কথা ছিল প্লুটোই একটা সন্দেহ ছিল মনে তাই তোমাকে প্রথমে প্লুটোর ভাষায় প্রশ্ন করলাম যখন দেখলাম তুমি উত্তর দিলে না তখনই বুঝতে পারলাম যে পৃথিবীতে এসে পড়েছি পণ্ডশ্রম হল ছি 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 এত দূরে এসে আর একবার এরকম হয়েছিল বুধ যেতে বৃহস্পতি গিয়ে পড়েছিলাম একদিনে হে কি কি বলবেন তা বুঝতে পারছিলেন না তাছাড়া ওর এমনিতেই অস্বস্তি লাগছিল কারণ লোকটা সরু সরু আঙুল দিয়ে ওর হাত পা টিপে টিপে দেখতে আরম্ভ করেছে পেপা শেষ করে লোকটা বলল আমি কেডিয়াস গ্রহের অ্যাং মানুষের চেয়ে অনেক উচ্চস্তরের প্রাণী এই লিগলিকে চার ফুট লোকটা মানুষের চেয়ে উচ্চস্তরের প্রাণী বললেই হলো বঙ্কুবাবুর হাসি পেল লোকটা কিন্তু আশ্চর্যভাবে বঙ্কুবাবুর মনের কথা বুঝে ফেললেন সে বলল অবিশ্বাস করার কিছু নেই প্রমাণ আছে তুমি কটা ভাষা জানো বঙ্কুবাবু মাথা চুলকিয়ে বললেন বাংলা ইংরাজি আর ইয়ে হিন্দিটা মানে মানে আড়াইতে হ্যাঁ আমি জানি চোদ্দ হাজার তোমাদের সৌরজগতে এমন কোনো ভাষা নেই যা আমি জানি না তাছাড়া আরও একত্রিশটি বাইরের গ্রহের ভাষা আমার জানা আছে এমন পঁচিশটি গ্রহে আমি নিজে গিয়েছি তোমার বয়স কত পঞ্চাশ আমার আটশো তেত্রিশ তুমি জানোয়ার খাও বঙ্কুবাবু এই সেদিন কালী পুজোয় পাঠার মাংস খেয়েছেন না বলেন কি করে অ্যাং বলল আমরা খাই না বেশ কয়েকশো বছর হল ছেড়ে দিয়েছি আগে খেতাম হয়তো তোমাকেও খেতাম বঙ্কুবাবু ভোগ গিরলে এই জিনিসটা দেখেছ অ্যাং একটা নুড়ি পাথরের মতো ছোট জিনিস বঙ্কুবাবুর হাতে দিল সেটা হাতে ঠেকতেই বঙ্কুবাবু সর্বাঙ্গে আবার এমন একটা শিহরণ খেলে গেল যে তিনি তৎক্ষণাৎ ভয়ে পাথরটা ফেরত দিয়ে দিলে অ্যাং হেসে বলল এটা আমার হাতে ছিল বলে তুমি তখন এগোতে পারি কেউ পারে না শত্রুকে জখম না করে অক্ষম করার মতো এমন জিনিস আর নেই বঙ্কুবাবু এবার সত্যি অবাক হতে শুরু করেছে অ্যাং বলল এমন কোন জায়গা বা দৃশ্য আছে যা তোমার দেখতে ইচ্ছে করে কিন্তু হয়ে ওঠে না বঙ্কুবাবু ভাবলেন সারা পৃথিবীটাই তো দেখা বাকি ভূগোল পড়ান অথচ বাংলাদেশের গুটিগত শহর ও গ্রাম ছাড়া আর কি দেখেছেন তিনি বাংলাদেশেরই কি দেখেছেন হিমালয়ের বরফ দেখেননি দীঘার সমুদ্র দেখেননি সুন্দরবনের জঙ্গল দেখেননি এমনকি শিবপুর বাগানের সেই বট পর্যন্ত দেখেননি মুখে বললেন অনেক কিছুই তো দেখিনি ধরুন গরম দেশের মানুষ তাই নর্থপোলটা দেখার খুব ইচ্ছে করে অ্যাং একটা ছোট কাচ লাগানো নলবার বার করে বঙ্কুবাবুর মুখের সামনে ধরে বলল এইটাই চোখ লাগাও চোখ লাগাতেই বঙ্কুবাবুর গায়ে কাটা দিয়ে উঠল এও কি সম্ভব তার চোখের সামনে ধু ধু করছে অন্তহীন বরফের মরুভূমি তার মাঝে মাঝে মাথা উচিয়ে আছে পাহাড়ের মতো এক একটা বরফের চাই ওপরে গাঢ় নীল আকাশে রামধনু রঙের রঙিন বিচিত্র নকশা সব ক্ষণে ক্ষণে রূপ পাল্টাচ্ছে ওরোরা বরিয়ালিস ওটা কি ইগ্লু ওই পোলার বেয়ারে শাড়ি ওই পেঙ্গুন দল ওটা কোন বিপৎস জানো ভালো করে দেখে বঙ্কুবাবু চিনলেন সিন্ধু ঘটো একটা নয় দুটো প্রচণ্ড লড়াই চলছে মূলর মতো জোড়া দাঁত একটা আর একটার গায়ে বসিয়ে দিল শুভ্র বরফের গায়ে লাল রক্তের স্রোত ঔষ মাসের শীতে বরফের দৃশ্য দেখে বঙ্কুবাবুর ঘাম ঝরতে শুরু করল অ্যাং বলল ব্রাজিলে যেতে ইচ্ছা করে না বঙ্কুবাবুর মনে পড়ে গেল সেই মাংস গোপীড়া হামাজ। হামাচ আশ্চর্য লোকটা তার মনের কথা টের পায় কি করে বঙ্কুবাবু আবার চোখ লাগালে গভীর জঙ্গল অন্ধকারে লতাপাতার পাতার ফাঁক দিয়ে গলে আসা ইতস্তত রোদের ছিটে ফোটা এক পাশে একটা প্রকাণ্ড গাছ তা থেকে ঝুলছে ওটা কি সর্বনাশ এত বড় সাপ বঙ্কুবাবু জীবনে কল্পনাও করতে পারেননি হঠাৎ তার মনে পড়ে গেল কোথায় যেন পড়েছেন ব্রাজিলের অ্যানাকোন্ডা অজগরেরও বাবা কিন্তু মাছ কই ওই যে একটা খাল দুপাশে ডাঙায় কুমির রোদ পোয়াচ্ছে সার সার কুমির তার একটা নড়ে উঠল জলে নামবে ওই নেমে গেল সরাত বঙ্কুবাবু যেন শব্দটাও শুনতে পেলে কিন্তু এ কি ব্যাপার কুমিরটা যেন বিদ্যুৎ দেখে জল ছেড়ে উঠে এলো কেন কিন্তু কি সেই একই কুমির বঙ্কুবাবু বিস্ফারিত চোখে দেখলেন যে কুমিরটা তোলার অংশটার মাংস বলে প্রায় কিছুই নেই খালি হাড় আর শরীরের বাকি অংশটা গোগ্রাসে গিলে চলেছে পাঁচটি দাতালো রাক্ষুসে মাছ পিরানহা মাছ বঙ্কুবাবু আর দেখতে পারলেন না তার হাত পা কাঁপছে মাথা ভো ভো করছে অ্যাং বলল এখন বিশ্বাস হয় আমরা শ্রেষ্ঠ বঙ্কুবাবু জীব দিয়ে ঠোঁটছেটা বললেন তা তো বটেই নিশ্চয়ই বিলক্ষণ একশোবার অ্যাং বলল বেশ তোমায় দেখে এবং তোমার হাত পাটি মনে হচ্ছে যে তুমি নিকৃষ্ট প্রাণী হলেও মানুষ হিসেবে খারাপ নও। তবে তোমার দোষ হচ্ছে যে তুমি অতিরিক্ত নিরীহ তাই তুমি জীবনে উন্নতি করনি অন্যায়ের প্রতিবাদ না করা বা নীরবে অপমান সহ্য করা এসব শুধু মানুষ কেন কোনো প্রাণীরই শোভা পায় না যাক তোমার সঙ্গে আলাপ হওয়ার কথা ছিল না হয়ে গেল ভালোই লাগলো তবে পৃথিবীতে বেশি সময় নষ্ট করে লাভ নেই আমি বরং আসি বঙ্কুবাবু বললেন আসুন অ্যাংবাবু আমিও আপনার সঙ্গে আলাপ করে খুব বঙ্কুবাবুর কথা আর শেষ হল না চোখের পলকে কখন যে অ্যাং রকেটে উঠে পড়ল এবং কখন সেই রকেট পঞ্চাগোষের বাঁশবাগান ছেড়ে ওপরে উঠে অদৃশ্য হয়ে গেল তা যেন বঙ্কুবাবু টেরই পেলেন না হঠাৎ তার খেয়াল হলো যে আবার ঝিঝি ডাকতে শুরু করেছে রাত হয়ে গেল অনেক বাড়ির দিকে হাঁটতে শুরু করে বঙ্কুবাবু তার মনে একটা আশ্চর্য ভাব অনুভব করলেন অত বড় একটা ঘটনা যে তার জীবনে ঘটে গেল এই কিছুক্ষণ আগেও তিনি সেটা উপলব্ধি করতে পারেননি কোথাকার কোন সৌরজগতের এক গ্রহ তার নামও হয়তো কেউ শোনেনি তারই একজন লোক লোক তো নয় অ্যাং তার সঙ্গে এসে আলাপ করে গেল কি আশ্চর্য কি অদ্ভুত সারা পৃথিবীতে আর কারো সঙ্গে নয় কেবল তার সঙ্গে তিনি শ্রী বঙ্কুবিহারী দত্ত কাকুরগাছি প্রাইমারি স্কুলে ভূগোল ও বাংলার শিক্ষক আজ এই এখন থেকে একটা অভিজ্ঞতায় তিনি সারা পৃথিবীতে এক অদ্বিতীয় পরদিন রবিবার একদিন বাড়িতে জোর আড্ডা কালকের আলোর খবর আজ কাগজে বেরিয়েছে তবে নেহাতি নগণ্যের পর্যায়ে বাংলাদেশের মাত্র দুটি জায়গা থেকে আলোটা দেখতে পাওয়ার খবর এসছে তাই সেটাকে ফ্লাইং সসার বা উড়ন্ত পিরিচের মতো গুজবের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আজ পঞ্চাঘোষ আড্ডায় এসেছে তার চল্লিশ বিঘের আমবাগানের মধ্যে যে ডোবাটা আছে তার চারপাশের দশটা বাস নাকি রাতারাতি একেবারে ন্যাড়া হয়ে গেছে শীতকালে বাসে শুকনো পাতা ঝড়ে বটে কিন্তু এইভাবে হঠাৎ ন্যাড়া হয়ে যাওয়াটা খুবই অস্বাভাবিক এই বিষয়ে কথা হচ্ছিল এমন সময় ভৈরব চক হঠাৎ বলে উঠলেন আজ বঙ্কুর দেরি কেন তাই তো এতক্ষণ কারো খেয়াল হয়নি নিধুমুক্তার বললেন কি আর সহজে মুখ হবে কাল মুখ খুলতে গিয়ে যা দাবরানি খেয়েছে শ্রীপতিবাবু ব্যস্ত হয়ে বললেন তা বললে চলবে কেন বঙ্কুকে যে চাই রামকানাই তুমি একবার যাও তো দেখো ধরে নিয়ে আসতে পারো কিনা রামকানাই চাটা খেয়েই যাচ্ছি বলে সবে পেয়ালায় চুমুক দিতে গেছে এমন সময় বঙ্কুবাবু এসে ঘরে ঢুকলেই ঢুকলেন বললে অবশ্য কিছুই বলা হলো না একটা ছোটখাটো বৈশাখী ঝড় যেন একটা বেটেখাটো মানুষের বেশে প্রবেশ করে সবাইকে থমথমিয়ে দিল তারপরে ঝড়ের খেলা প্রথমে পুরো এক মিনিট ধরে বঙ্কুবাবু অট্ট হাসি হাসলেন যে হাসি এর আগে কেউ কখনো শোনেনি তিনি নিজেও শোনেননি তারপর হাসি থামিয়ে একটা প্রচণ্ড খাকরানি দিয়ে গম্ভীর গলায় বলতে শুরু করলেন বন্ধুগণ আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ এই আড্ডায় আমার শেষ দিন আপনাদের দলটি ছাড়ার আগে আমি কয়েকটা কথা আপনাদের বলে যেতে চাই এবং তাই আজ এখানে আসা এক নম্বর সেটা সকলের সম্বন্ধেই খাটে আপনারা সবাই বড় বাজে বকেন যে বিষয়ে জানেন না সে বিষয়ে বেশি কথা বললে লোকে বোকা বলে দুই নম্বর এটা চণ্ডীবাবুকে বলছি আপনাদের বয়সে পরে ছাতা জুতো লুকিয়ে রাখা শুধু অন্যায় নয় ছেলে মানুষই দয়া করে আমার ছাতাটা ও খয়রি ক্যাম্বিসের জুতোটা কালকের মধ্যে আমার বাড়িতে পৌঁছে দেবেন নিধুবাবু আপনি যদি আমাকে বেকা বলে ডাকেন তবে আমি আপনাকে ছেদা বলে রাখব আপনাকে সেইটাই মেনে নিতে হবে আর বাবু আপনি গণ্যমান্য লোক আপনার মোসাহেবের প্রয়োজন হবে বই কি কিন্তু জেনে রাখুন যে আজ থেকে আমি আর ও দলে নেই যদি বলেন তো আমার পোষা হুলোটাকে পাঠিয়ে দিতে পারি ভালো পা চাটতে পারে ও পঞ্চাবাবু এসেছেন দেখছি আপনাকেও খবরটা দিয়ে রাখি কাল রাত্রে ক্রেনিয়াস গ্রহ থেকে একটি অ্যাং এসে আপনার বাঁশবাগানের ডোবাটির মধ্যে নেমেছিল আমার সঙ্গে তার আলাপ হয়েছে লোকটি থুড়ি অ্যাংটি ভারী ভালো এই বলে বঙ্কুবাবু তার বাহাত দিয়ে ভৈরব চক্ষতির পিঠে একটা চাপড় মেরে বিষম খাইয়ে সদর্পের শ্রীপতি অপুর ঘর থেকে বেরিয়ে গেলে ঠিক সেই মুহূর্তেই রামকানায়ের হাত থেকে চা ভর্তি পেয়ালাটা পড়ে গিয়ে সববার কাপড় চোপড়ে গরম চা ছিটিয়ে চুরমার হয়ে গেল শেষ হল জয়তিলাভের আজকের গল্প বঙ্কুবাবুর বন্ধু লেখক সত্যজিৎ রায়